আমি একটা ক্যানভাতে যাচ্ছি। আচ্ছা, এখন ক্যানভার বিষয়ে আর একটু ক্লিয়ার করি। যখন আপনি বাইরের কাজ করবেন তখন অবশ্যই ক্যানভা পেইড টুলস ব্যবহার করবেন, ফ্রি না। নিজের প্র্যাকটিসের জন্য, নিজের প্রয়োজনে আপনি ফ্রি ব্যবহার করতে পারেন, তবে বাইরের কাজ করলে অবশ্যই পেইড টুলস ব্যবহার করবেন। রেজলিউশন ভালো থাকে এবং সেটা যেই অ্যাকাউন্টে পোস্ট করা হয় সেই অ্যাকাউন্টে পারফরমেন্স ভালো করে। আচ্ছা, এখন এই পেইড টুলস কিভাবে পেতে পারেন? পেইড টুলসটা হচ্ছে অনেকে 6 মাসের জন্য, 1 বছরের জন্য সাবস্ক্রিপশন দেয়, ঠিক আছে, 50-60 টাকা নাই, অনেকে 99 টাকা, 100 টাকা, যাই কিছু হোক এরকম নাই। আপনাদের এখানেও একজন আছে, উনিও এটা সেল করে, ওনার কাছ থেকেও নিতে পারেন, ঠিক আছে, ইকরাম ভাই। আবার দেখা যাচ্ছে আপনাদের নিজের পরিচিত থাকলেও নিতে পারেন, সেটা আপনাদের স্বাধীন মতো, ঠিক আছে। ওই 50 টাকা দিয়ে 6 মাস ব্যবহার করতে পারবেন এমন। আচ্ছা, এই ক্যানভা পেইড টুলস নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আর এই ক্যানভার পেইড টুলস নিয়ে আমাদের ফ্রি ক্লাসে সব আলাপ করা আছে, ক্যানভা নিয়ে ডিটেলস আলাপ করা আছে, ঠিক আছে, একদম ডিটেলস। এবং অবশ্যই এই যে ক্যানভা নিয়ে এখন আমি বলেছি ক্যানভা প্রত্যেকটা ক্লাসেই আসবে, প্রত্যেকটা ক্লাসেই আমাদের ক্যানভা আসবে। বাট ক্যানভা নিয়ে ডিটেলস ফ্রি যেটা কাভার করেছি এই ক্লাসটা সবাই, এই যে ক্যানভার আপনার নিজের যে শিট আছে সেই শিটে যাবেন, এই ক্যানভার A to Z option নিয়ে যে ক্লাস কাভার করেছি এটা অবশ্যই অবশ্যই আপনি দেখবেন। দেখলে ক্যানভার সমস্ত টুলসের ব্যবহার বুঝে যাবেন, ফ্রি পেইডের যা ইতিহাস আছে সব বুঝে যাবেন। তারপরে আপনার ডিজাইনে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তার মানে আমরা এখন ক্যানভার ডিজাইন নিয়ে আমরা যাব মূলত। আচ্ছা, প্রথমে ক্যানভাতে আসার পরে, কারণ ক্যানভারে এখন সরাসরি আমি ডিজাইনে যাচ্ছি, অনেক কিছু হয়তো নতুন যারা তাদের মাথার উপর দিয়ে যেতে পারে, বাট আপনি ওই ভিডিওটা দেখার পরে যখন আমার এই ক্লাসটা দেখবেন তখন ইজিলি বুঝবেন। এবং এটা কি, এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে আপনার নিজের চর্চার উপরে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই জায়গায় আপনি যে ধরনের সোশ্যাল মিডিয়ার পোস্টই করেন না কেন, পোস্ট ডিজাইন করতে আসেন না কেন, আপনি এখানে দুইটা পার্ট পাবেন। একটা পার্ট হচ্ছে আপনি এর ভিতরে Ready Template আছে, সেই রেডি টেমপ্লেটকে আপনি রিসাইজ করে ডিজাইন করতে পারবেন। আর একটা হচ্ছে কাস্টম সাইজ আপনি নিজের মতো তৈরি করে আপনি করতে পারবেন। তাহলে আমরা দুইটাই দেখব। প্রথমে কি, প্রথমে আমি Ready Template দেখি, ঠিক আছে। আচ্ছা, Ready Template দেখে এখন আমি চাচ্ছি ইনস্টাগ্রামের আপনি যেটাই করেন না কেন সেম প্যাটার্ন, সেম জিনিস, সেম প্রসিডিউর, আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি। এখন আমি চাচ্ছি ইনস্টাগ্রামের ক্লাসিক পোস্ট করার জন্য, তার মানে কি বেসিক যেটা ইনস্টাগ্রাম পোস্ট। এখন আমি যদি ইনস্টাগ্রাম পোস্ট লিখি ওখানে, অথবা আমি রেশিও দেই, দেখেন এটা আপনি যেভাবে হোক কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে যেই টেমপ্লেটটা আপনি নিচ্ছেন সেটা 1080 বাই 1080-তে হচ্ছে কিনা, বা 1080 বাই 566। অনেকে কি আছে, অনেকগুলো আছে ওখানে রেডি থাকে, মেন যে সাইজটা ইনস্টাগ্রামে প্রিফার করে সেটা, অন্যগুলো নাও থাকতে পারে, কিন্তু আপনার প্রয়োজন আপনি আবার ডিজাইন করে নিতে পারবেন। তাহলে আমরা Ready Template থেকে কিছু দেখি। এখন এই জায়গায় আমি সার্চ করলাম ইনস্টাগ্রাম পোস্ট, বুঝছেন, একটু লোড হতে সময় দেখেন, ইনস্টাগ্রাম পোস্ট যখন সার্চ করলাম তখন এখানে কি আসতেছে, Instagram post, carousel Instagram post, ঠিক আছে, ক্যারোজেন ইনস্টাগ্রাম ট্যাবলেট, বিভিন্ন কিছু আসতে পারে। বাট ইনস্টাগ্রাম পোস্ট যেটা, সেটাকে আমরা ক্লাসিক পোস্ট বা ফিড পোস্ট বা নর্মাল পোস্ট বলা হয়। ইনস্টাগ্রাম পোস্ট আমি দিচ্ছি, কিন্তু আমি অবশ্যই রেশিওটা দেখে নেব। দেখেন এই ইনস্টাগ্রাম পোস্ট যখন আমি লিখছি তখন সব স্কোয়ার আসছে না, সব কিন্তু স্কোয়ার, দেখছেন সব স্কোয়ার সাইজ। তার মানে ইনস্টাগ্রাম যে বললাম আমি স্কোয়ার পোস্ট 1080 বাই 1080টা তারা পছন্দ করে, তাই তারা ইনস্টাগ্রাম পোস্ট বোঝাইতে এটাকেই বোঝাচ্ছে। বাট আরও কিন্তু রেশিও বা আরও কিন্তু মেজারমেন্ট আছে যেটা আপনার নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এখন এই জায়গায় আসার পরে এই জায়গায় যদি আমি ক্রিয়েট করি, এখান থেকেও আমি একটা ডিজাইনের টেমপ্লেট, একদম ফ্রেশ টেমপ্লেট পাবো, যেখানে আমার মতো আমি ডিজাইন করতে পারি। আবার কি এই জায়গায় অনেক ধরনের টেমপ্লেট আছে, সেই টেমপ্লেটগুলো নিয়েও আপনি ডিজাইন করতে পারবেন, ঠিক আছে, ডিজাইন করতে পারেন। আচ্ছা, আমি যদি এখন ফ্রেশ একটা নেই, আবার এখানে কি ক্যাটাগরি, দেখেন এই যে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আসার পরে দেখেন এই যে স্টাইল, স্টাইলে আসার পরে অনেকগুলা বিষয় আবার পাবেন, অনেক ধরনের স্টাইল পাবেন। এগুলা একটা ক্লাসে এত কিছু দেখানো সম্ভব না, আপনারা এগুলা নিয়ে ঘাটাঘাটি করবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের এখানে ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি এখন আপনার বাইরের যে ধরনের পোস্ট করতে হবে বা বাইরের বিজনেসটা যে ধরনের, সে ধরনের যদি পান এখান থেকে আপনি ক্যাটাগরি দেখে নিতে পারবেন, ঠিক আছে। অনেক ধরনের ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি দেখে আপনার যদি ক্যাটাগরিটা মিলে তাহলে আপনি নেবেন, ঠিক আছে, আপনি নেবেন বা সেইটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করে সেরে সেরে যে সাপোজ আমার বাইরে কী হলো, ফিটনেস রিলেটেড তার বিজনেস, জিম টিমের মানুষকে ট্রেনিং মিনিং দেয়, জিম টিম করা, ফিটনেস রিলেটেড। এখন আমি চাচ্ছি ফিটনেস রিলেটেড আমার কিছু পোস্ট করতে হবে, তাহলে ফিটনেস রিলেটেড আমার কিছু ডিজাইন করতে হবে। আমি ফিটনেস রিলেটেড এটাকে আমি সার্চে দিচ্ছি, বুঝলেন। এখন দেখেন এখানে যা আসবে সব ফিটনেস রিলেটেড। তাহলে এই Ready Template একটা চয়েস করে আপনি ডিজাইন করতে পারেন। বাট এই যে প্রো, তার মানে মুকুটের মতো চিহ্ন, এগুলো প্রো, তার মানে কি এগুলো আপনি ফ্রিতে করতে পারবেন না। আর যেগুলো মুকুটের মতো চিহ্ন নাই সেগুলো ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে, সেগুলো ফ্রিতে ডিজাইন করতে পারবেন। এখন এই জন্য আমি বলতেছি এখানে যা আছে যদি পেড করে নেন সমস্ত কিছু আপনি ব্যবহার করতে পারবেন। এবং বাইরে পেড, যখন বাইরে কাজ করবেন তখন এগুলা পেড করে নিলে আপনি একদম স্মুথলি আপনি মিনিটে একটা ডিজাইন বানাইতে পারবেন, এমন কিছু। আসলে এটা কঠিন কিছু না, যার সাথে চর্চা এবং আপনাকে প্রপারলি সিস্টেমটা জানতে হবে, ঠিক আছে। এখন আমি একটা ফ্রিটা নেই, এখন মনে করেন যে এই ডিজাইনটা সাপোজ আমি ফ্রিতে এই ডিজাইনটা নিলাম, আচ্ছা, এই ডিজাইনটা নেওয়ার পরে আমি এখন এই জায়গায় দেখেন এই রিলেটেড এই ডিজাইনটা যখন আমি করলাম লাইক this, মানে এই রিলেটেড আরও ডিজাইন আপনার কাছে দিচ্ছে। এখন এই রিলেটেড আমি মনে করতেছি যে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, এই রিলেটেড যখন আসছে অনেক ডিজাইন দিচ্ছে, এখানে দেখেন সব ধরনের মেজারমেন্টই এখানে শো করাচ্ছে। বিশেষ করে আপনি একটা স্টোরি দিবেন, এই দেখেন লম্বা লম্বি দিয়ে দিছে, ঠিক আছে। আপনি স্কোয়ার পোস্ট, ফিডে স্কোয়ার পোস্ট, তার মানে এই ভিতরে যখন আপনি যাবেন এটা অনেক ডিপ ডাইভ অনেক কিছু পাবেন। তার মানে আপনি এখন প্রয়োজন যে আমার একটা পোস্ট করতে হবে, যেই পোস্টটা আমার মেজারমেন্ট হিসাবে আমি এখান থেকে বেছে নিব শর্টকাট ওয়ে, ঠিক আছে। কারণ আমরা যখন বাইরে কাজ করি অনেক সময় অনেক বিজি থাকে, কিন্তু বাইরে শিডিউল হিসাবে আমাকে পোস্ট করতে হবে, তখন ঘাট করে একটা নিয়ে 5 মিনিটের মধ্যে একটা ডিজাইন করে ছেড়ে দিলাম, ঠিক আছে। এখন আমি মনে করতেছি যে আমার এই পোস্টটা বা এই রিলেটেড আমার একটা ইমেজ আমি যেটা কাউন্টেবল করছি, মনে করতেছি যে এটা আমার দরকার, ঠিক আছে, এটা নিলাম, বুঝলেন। এই রিলেটেড দেখেন আরও আসছে, তার মানে আপনি এখানে সাগরের মধ্যে ডুবে যাবেন, ঠিক আছে। আমি আগে কি দেখাচ্ছি, বিভিন্ন সাইট থেকে আপনি নিয়ে ডিজাইন করবেন, বাট একটু বিশ্বাস রাখেন যারা ডিজিটাল মার্কেট তারা শুধুমাত্র Canva দিয়ে ডিজাইন করে। অনেক গ্রাফিক ডিজাইনও আমার সাথে অনেক আলাপ হয় যে ভাই গ্রাফিক ডিজাইনে অত ডিপ ডাইভ আমরা অত সময় বের করতে পারি না, দিতে পারি না, যেটা প্রিন্টেড কোনো বিষয় সেটা আমরা করি, কিন্তু তাছাড়া আমরা Canva ব্যবহার করি। Canva দিয়ে আপনি অসাধারণ কিছু করতে পারবেন, বাট আপনাকে চর্চা করতে হবে। তাহলে কি করলাম, আমি এটা নিতে চাচ্ছি, ঠিক আছে। এটা আমি কি করব, কাস্টম, এই যে কাস্টমাইজ, তার মানে এটাকে আমি কাস্টমাইজ করব। আমি কাস্টমাইজ এর জন্য আমি এটাকে রেডি করব। এই Canva নিয়ে প্রত্যেকটা পার্টে যত প্রকার টপিকস নিয়ে কথা বলবো, ইউটিউব হোক, গুগল হোক, ওই ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, অন্য সোশ্যাল মিডিয়া সব ক্ষেত্রে আসবে। তাই অবশ্যই ক্যানভার মূল ক্লাস যেটা আমি বলেছি সেটা দেখে নেবেন। আচ্ছা, এখানে আসার পরে আমি প্রয়োজনে বাইরে যদি আমাকে বিভিন্ন ইমেজ দেয়, আমি প্রয়োজন ইমেজটা চেঞ্জ করে দিতে পারি প্রয়োজন। তারপরে কি আমি এখানে আমার মতে এটা কাস্টমাইজ করতে পারি, ঠিক আছে, আমার মতে এটা কাস্টমাইজ করতে পারি। আচ্ছা, এখানে আমি যা ইচ্ছা তাই কাস্টমাইজ করে নিতে পারি। অফার আমি চাইলাম যে না, অফার আমার এখানে 40% আছে, আমি 40% আমি 30% দেবো। আবার আমার মনে করলাম যে না, আমি কোনো অফার দেবো না, তুলে দিই আমি। আচ্ছা, আমার মনে হচ্ছে যে এটা আমার দরকার নাই, সরাই দিই। আমার মনে হচ্ছে এই কালারটা আমার চেঞ্জ করা দরকার, এই যে কালারে ক্লিক করব, ক্লিক করার পর আমি একটা অন্য কালার দেবো। সাপোজ এই কালারটা বা আমি অন্য একটা কালার, জাস্ট আমি দেখাচ্ছি যে বা এর সাথে সম্পৃক্ত আর অন্য কালার দিতে পারি, ডিপ ডাইভ, যাই হোক আমি কালারটা চেঞ্জ করতে পারি, এটা আমার নিজের স্বাধীন মতো ইচ্ছা মতো, ঠিক আছে, এই কালারটা দিতে পারি। আচ্ছা, এখন জয়েন নাও, আমি ইচ্ছা করলে আর একটু বড় করে দিতে পারি। এটা সিম্পল আমি যা শো দেখাচ্ছি, ঠিক আছে।
আমি মনে করতেছি এখানে আমি কিছু টেক্সট দেব, আমি কিছু টেক্সট আমার মতো এখানে টেক্সটে ক্লিক করে এটা আমি খুব দ্রুত দেখাচ্ছি, বাট আপনারা আগে ওই ডিজাইনের বিষয়ে আরও ক্লিয়ার হবেন, ঠিক আছে? ওই ক্লাসটা দেখলে বুঝবেন। এখন আমি এখানে হয়তোবা বাইরের ওয়েবসাইটটাও আমি এখানে দিতে পারি, তাহলে আমি এখানে বাইরের ওয়েবসাইটটা দিতে পারি, ঠিক আছে? বা আমি মনে করলাম যে আমি বাইরের ওয়েবসাইটটা দেবো, নিচে একটা ব্যাকগ্রাউন্ড দিই, আমি ব্যাকগ্রাউন্ড একটা এলিমেন্ট নিয়ে আসি, এলিমেন্টে ক্লিক করলাম, ক্লিক করে আমি একটা ব্যাকগ্রাউন্ড হয়তোবা এটা সেট করি, যে আমি ওয়েবসাইটে একটা লিঙ্ক দিব, বাইরের ওয়েবসাইট আমি এখানে দিলাম VISIT visit দিয়ে mahmudfreelancer.com, আমি আমার জাস্ট ওয়েবসাইটের ইয়েটা বোঝানোর জন্য দিলাম। এটা একটু ছোট করতে হবে, দিয়ে আমার রেশিওতে যতটুকু আটে আমি জাস্ট দিলাম। কালারের বিষয়ে অবশ্যই বুঝতে হবে যে কালারে যাতে যাই কিছু দিবেন যাতে ফুটে ওঠে, বুঝছেন? তার মানে কি, এখানে জাস্ট ওয়েবসাইটের নামটা দিলাম, বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার প্রয়োজন, আপনি কন্ট্যাক্ট নাম্বার দিলেন, ঠিক আছে? বা আপনার কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন, কোনো কিছু চেঞ্জ করলেন, এই লেখাটা মনে হচ্ছে যে আপনার এটা ভালো লাগতেছে না, এটা ফন্ট চেঞ্জ করবেন, এটা ক্লিক করে আমরা ফন্টে এই অ্যান্টনে ক্লিক করে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি, যে আমি এই ফন্টটা দিয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে? আচ্ছা, আমার মনে হচ্ছে না এটা আমার বেশি জায়গা লাগতেছে, আমি এই শেপটা দিয়ে দেখি কেমন লাগে, এটা আমি উপরে তুলে দিলাম, এই শেপটা দিলাম। বা আপনি লেখা চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে আমি একটা বিষয় বুঝাইতে চাইছি, এটা সরাই দিই, আমি একটা বিষয় শুধু বোঝাইতে চাইছি, এখানে আপনার ইচ্ছা মতো আপনি অনেক কিছু করতে পারবেন। আচ্ছা, এখানে যদি আমি ফুল ব্ল্যাক দিই কেমন লাগে কালারটা, হো এটা আরো অনেক ফুটে উঠছে, ঠিক আছে? ডিজাইনটা আপনি নিজের মতো সময় নিয়ে করতে হয়। হ্যাঁ, জাস্ট আমি একটা Ready Template তৈরি করছি, যে এখানে আমি ভিজিট ওয়েবসাইট এটা দিলাম, আবার কন্ট্যাক্ট নাম্বার আমি চাইলে দিতে পারি, আরও কিছু দিতে পারি, আরও কিছু আমি জিম রিলেটেড আরও কিছু এখানে আমি সাজাইতে পারি, জিম রিলেটেড আমি দেখে আরও কিছু পাই কিনা, লোগো টোগো ইমেজ টিমেজ এই সে বিভিন্ন কিছু গ্রাফিক্সের, এই যে জিম রিলেটেড অনেক কিছু এলিমেন্টস ফ্রিতে কি পাই। সাপোজ এটা আমার কাছে ভালো লাগলো, এটাকে নেই, কিন্তু এর কালারটা কি ব্ল্যাকের ভিতর ব্ল্যাক কেমন হয়ে গেছে, তাহলে কালার চেঞ্জ করি। কালার চেঞ্জ করে অনেকের কাছে এটা খুব দ্রুত মনে হচ্ছে, বাট এটা আমি জাস্ট দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা করা যায়, শুধু এটুকুই মাথায় রাখেন, আর কিছু মাথায় রাখতে হবে না, কারণ এটা অনেক ক্লাস পাবেন এবং অনেক ভালোভাবে শিখতে পারবেন ডিজাইনটা, চিন্তার কোনো কারণ নাই। দেখেন আমি একটা সিম্পল ডিজাইন করলাম, আমি কিন্তু কথা বললাম আর শিখালাম তাই অনেক কিছু, বাট এটা যদি আমি করতাম 5 মিনিট লাগতো আমার। এই ডিজাইনটা আমি করে ফেলছি, এখন আমি এটা ডাউনলোড করবো। শেয়ার সবসময় জেপিজিতে ডাউনলোড করবেন, ডাউনলোড পিএনজি না জেপিজি, জেপিজিতে ডাউনলোড করতে পারলে আমরা ওইটা এসইও করে পাবলিশ করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, ডাউনলোডে আমরা এটা যেহেতু একটা সাইজই, অতএব ডাউনলোডে একটা সাইজেই শো করবে। ডাউনলোড যদি একাধিক থাকে তখন তো একাধিক শো করলে আমি নাম্বার হিসাবে এটাকে ডাউনলোড করব। ওকে, এখন একটা বাইরে কাজ করতেছেন, বুঝছেন, ডাউনলোড করেছি, দেখা যাক ডাউনলোড যেহেতু করেছি একটু দেখেই আসি। এটা আমরা সামনে পোস্ট করব, হ্যাঁ সামনের ক্লাসে পোস্ট করব। এর পরিপূর্ণ সব একটা জিম রিলেটেড সমস্ত কিছু ডাটা এক জায়গায় কাভার করব, করে সেরে সব কিছু আমরা রেডি করে দেখছেন ডিজাইন। আচ্ছা, এখন এটাকে আমি রাখি, কালকে ক্লাসের ক্ষেত্রে আমরা এটা নিয়ে পুরো ক্লাসে পোস্ট করব এবং আনুষঙ্গিক আলাপ করব। আচ্ছা, এখন সাপোজ এই বাইরে কাজ করতেছি আমি, বুঝছেন একটা কথা, আমি ক্যানভাতে সেই বাইরের নাম লিখে রাখবো প্রয়োজনে, বুঝছেন, পোস্ট ডিজাইন ঠিক আছে, আমি ক্যানভাতে বাইরের নাম লিখে রাখলাম জ্যাক। কেন? আমি যখন ক্যানভাতে আসবো, দেখেন এখন এটা কেটে দিই, আমি ক্যানভাতে প্রথমে চলে যাই, এই যে ক্যানভাতে ঢুকতেছি আমি, আপনি 5টা বাইরে কাজ করলে, ইনস্টাগ্রামে কাজ করলে ওই মেজারমেন্টে বাইরের আলাদা আলাদা ফাইল এখানে কাভার করবেন। আচ্ছা, এখানে আসার পরে এই যে দেখেন আমার আসছে জ্যাক নামে ইনস্টাগ্রামের কিন্তু পোস্ট, জ্যাক নামে যে বাইরে কাজ করে আমি যখন আসবো ঘ্যাট করে আমি এটা ওপেন করব, কারণ এখানে সব, কারণ আপনার এক জায়গায় সব কিছু থাকবে, দ্রুত কাজ করতে পারবেন। একটু ওপেন হোক, একটা বিষয় ভালো করে সেখানে সবগুলো পারবেন। আচ্ছা, এখন কি করব, আমাকে মনে করেন যে কালকে ডিজাইন করছে আজকেও পোস্ট করতে হবে, তবে আমরা যখন করে একবারে 7-8টা ডিজাইন একবারে করে রেখে দেই, শিডিউল করে পোস্ট করে ছাড়িয়ে দিই, কারণ একটা বারে ওই কাজ দিয়ে আমার 7 দিন ধরে প্রতিদিন করার টাইম আছে না, আমাকে করতে হবে হচ্ছে একবারে শিডিউল করে দেব। আচ্ছা, এখন কি করবো আমি, এই যে এখানে ডুপ্লিকেট প্লাস বাটনে ক্লিক করে যে ডুপ্লিকেট করলাম, নিচেরটা নিচে থাক, এখন এটাকে আমি কাস্টমাইজ করব, বুঝলেন, এটাকে আমি কাস্টমাইজ করব। আমি এই ছবিটা রাখতে চাচ্ছি না, আমি এই ছবিটা সরাই দিলাম, আমি এই কালারটাকে আরও তুলে দিলাম, বা প্রয়োজনে আমি আরও স্টাইল বানাইলাম, বুঝলেন। আমি কি করলাম, এটার কালার চেঞ্জ করে দিই, এটার কালার চেঞ্জ করে আমি অন্য একটা কালার দিই, এই লেখাটা প্রয়োজনে চেঞ্জ করে দিই, এখানে কি আমি অন্য একটা ইমেজ বা আরও কিছু নিয়ে আসি। আচ্ছা, জিম রিলেটেড আমি ইমেজ দরকার আমার, আর বিভিন্ন সাইট আছে যেটা আমি দেখাচ্ছি, তাহলে জিম রিলেটেড, ঠিক আছে, ফ্রি ইমেজ। আমি সাপোজ এই সাইডে গেলাম, এই সাইডে যাওয়ার পর আমি মনে করছি ওই জায়গায় একটা ইমেজ সেট করব আমি, ঠিক আছে, একটা ইমেজ আমি সেট করব, একটা ইমেজ আমি চুজ করে নিই, এই ইমেজটা আমি সেট করতে চাচ্ছি সাপোজ, ঠিক আছে, সিম্পলি। আচ্ছা, আমি আর একটা ইমেজ দেখি একটু, আরো অনেক আছে, অনেক আসবে। সাপোজ আমি এটা সেট করতে চাচ্ছি, বুঝছেন, এটা সেট করতে চাচ্ছি। এখন এটাকে আমি ফ্রিতে ডাউনলোড করব, ডাউনলোড হোক, এই যে ডাউনলোড করে ফেললাম, কেটে দেই। এখন যে আমি ডাউনলোড করেছি সেটা আমি কি এই জায়গায় নিয়ে আসবো, তাহলে আমি আপলোড করব, আপলোডে ক্লিক করব। আচ্ছা, আপলোড ফাইলে ক্লিক করব, আপলোড ফাইলে ক্লিক করলে কম্পিউটারে যেখানে আমার ডাউনলোড হয়েছে বা যেখানে আছে সেখান থেকে নিয়ে আসবো। আমি দেখি ডাউনলোডে কোথায় পাই, এই যে এটা আমি এখানে ক্লিক করে ওপেনে দিলাম, এই যে আপলোড হইল। আমি এটাকে এখন নেব, এটাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমি সাপোজ এটাকে আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও আমি সেট করতে পারি, যে আমি এইভাবে সেট করতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে এই ইমেজটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি সেট করে আরও সুন্দর লাগবে। তাহলে কি করব, এটাকে আমি মাইনাস করি, আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। তাহলে একটা ক্লাসের ভিতরে অনেক কিছু শিখতে পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভার এটা লিখে সার্চ করবেন, করলে অনেক সাইট পাবেন। এই সাইডে ঢুকে এই সাইডে বেশি কাজ করি আমি। এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর যে ইমেজটা আমি ডাউনলোড করছি আমি ওইটাকে এখানে আপলোড করি, এই যে আপলোড ইমেজ, এটাকে আমি মার্ক করে ওপেন দিলাম। এখন এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব, দেওয়ার পর আমি ওই জায়গায় সেট করব। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, এখন আমি ডাউনলোড করব, ফ্রিতে ডাউনলোড করব। আচ্ছা, ডাউনলোড হয়ে গেছে, তাহলে আমি ক্যানভাতে আবার আপলোড করব। আমি ক্যানভাতে যে আপলোডে ক্লিক করলাম, আপলোড, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আনছি আমি যেটা সেটা, তার মানে এই যে রিমুভ উপরেরটা আমি আবার আপলোড করে নিলাম। এখন এটাকে সেট করব। এই যে দেখেন আসছে, তার আগে আমি মার্কগুলো একদম কাছাকাছি নিয়ে নিই যাতে ডিজাইনটা করতে আমার সুবিধা হয়, অতিরিক্ত জায়গাটা আমি রাখবো না। আচ্ছা, এখন এইটাকে আমি বড় করে দিই, হ্যাঁ, কোনায় নিয়ে বড় করে দিই।
আচ্ছা, এখন আমি দেখব কোন ব্যাকগ্রাউন্ড কালার দিলে এটা ফুটবে ভালো। দেখি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করি, ব্যাকগ্রাউন্ড কালার অন্য কি দিলে ফোটে। ঠিক আছে, দেখেন আমি একটা কম্বিনেশন করলাম যে এই কালারের সাথে এই কালার, এটা তার মানে আমার ডিজাইন এটা করে ফেললাম। আর ওয়েবসাইটের লিঙ্ক সবসময় তো থাকবে, প্রয়োজনে কি এটার কালার আমি চেঞ্জ করি, আমি ওইটাকে কপি করে একটু কাস্টমাইজ করে ফেললাম। ঠিক আছে, আজকে এই ডিজাইনটাই দিব, কালকে ওইটা দিছে আজকে এটা দিব। ঠিক আছে, এটা আমি ডাউনলোড করবো এখন। এটা কি এক নাম্বার ফাইল, এই যে পেজ 1 পেজ 2, তাহলে যখন আমার একাধিক একটা ইয়েতে থাকবে, আপনি যেগুলো প্রয়োজন হয় সেগুলো ডিলিট করে দিবেন প্রয়োজনে। ঠিক আছে, এই যে এখানে ডিলিট দিলে ডিলিট হয়ে যাবে, যেটা প্রয়োজন হয় সেটা এখানে ডিলিট দিলে ডিলিট হয়ে যাবে। আচ্ছা, এখন আমি এটা ডাউনলোড করব, শেয়ার ডাউনলোড পিএনজি জায়গায় জেপিজি, কারণ আমরা এসও করতে পারবো। তারপরে কি এখানে দুইটা পেজ দেখাচ্ছে, এখানে ক্লিক করব, ক্লিক করে অল সিলেক্ট আমি তুলে দেবো, তুলে দেওয়ার পর যেটা ডাউনলোড করব পেজ 1 ডাউনলোড করব, পেজ 1 ক্লিক করবো যে ডাউনলোড, তারপরে ডাউনলোড করে ফেলবো। ওকে, আমরা ডাউনলোড করেছি, আমরা সেটাকে নিয়ে আসি। ডাউনলোড করেছি, এইটা আমরা নিয়ে আসি। দেখেন কয় মিনিট লাগলো দুইটা ডিজাইন, তবু আমি কত কথা বলেছি। হ্যাঁ, আপনারা যখন এটা প্র্যাকটিস করবেন আপনাদের জন্য কয়েক মিনিটের কাজ। ওকে, ডিজাইন করলাম।